আজি নহয় মন মোর কালি তুই মোর যাবি যেন যে মরি, ও মন মোর কালি যাবি মরি। মহামাননীয় সুনামধন্য আজকের পবিত্র মেহফিলের সভাপতি হযরত মুআজ্জাজ ও মুকাররম উলামায়ে দ্বীন, দিনদার ইমানদার শিক্ষিত বন্ধুগণ, পর্দার আড়ালে থাকা মা ও স্নেহের ছোট ছোট বোনগণ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন অন্তিম সময় যেই কবরের মধ্যে আমরা চলে যাব, সেই কবরের উন্নতি কল্পে ধর্মসভায় আমাদেরকে যে জ্ঞান বুঝ দিয়ে এত পাপ করার পরে, এত গুনাহ করার পরে এক একটা লোক এক একটা লোক দাঁড়ায় যাও, যদি বলতে পারেন হুজুর আমি এলাও গুনাহ বিসমিল্লাহ করি নাই, ভাই কবার ভাই ভাই अगर बैठ गया तो बैठे रहो, पर छूट गया तो छूट जाओ। এই জায়গায় বাচ্চাগুলো ব্রেক কথা কয়, একটু চাপিয়ে এসো, এ বাবা একটু চাপিয়ে এসো, চাপিয়ে এসো। আমি আপনাদের কষ্ট দিব না, খুব সুন্দর সুন্দর আলেম উলামা আপনাদের বুঝাইছে। আমি আমি আপনাদের সামনে মাপ চাই বাবা, আমি আপনাদের বুঝের মতন ক্যাপাসিটি, ওই জ্ঞান, ওই শিক্ষা অধ্যয়ন আমি করতে পারি নাই। আমি আপনাদের কাছে দোয়া নেব। বহুত শিক্ষিত জ্ঞানী গুণী মানুষ আছেন, বহুত পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ আছেন, বহুত আল্লাহওয়ালা মানুষ আছেন, বহুত মা বোন আজকে গত রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ি আজকে ধর্মসভা ডাকছে। এই মাগুলো যদি আমার জন্য দোয়া করে, আমি আনোয়ার মৌলানা ইয়ার গাড়ি গিয়ার দিয়ে জান্নাতে চলে যাবো। সুবহানাল্লাহ কর, চিল্লা এখন সুবহানাল্লাহ। হ্যাঁ, এত আউগি বসা যাবার নয়, না যায় যদি তাহলে শত দুধের একটা হোক। এই ভাই এগুলো কথা কয় খুব, ভাই একটা কমিটির মানুষ বসো। ये वाज है, ये गान का जगह नहीं है, ये मैदान हाश का बात है मेरे भाई। দেও দেও একটা মানুষও উঠলো না, কারণ কি এটা কি লাইফ টাইম করে নিছেন জায়গা? এরাই আমি দোয়া করে দিলে সব মানুষ চলে যাবে। এরা একটা আউলি এসে গো দেহ তো আমি মারি ফেলাই না বাসায়। ওই যারা রাস্তায় দাঁড়ায় আছেন কাটা, এ বাবা আল্লাহর রাস্তায় একটু আইসো বা, এ বাবা তোমরা যদি কাইও জান্নাত পান, মই আনোয়ার মৌলানা ছাড়ি না যান। মুই এটাই অনুরোধ করি, মুই আপনার নিবের ক্ষমতা মন নাই, আপনারাই পাইবে। হ্যাঁ, ওয়াজ।
শুনবে নাকি বল ইনশাআল্লাহ। হ্যাঁ এ বাবা, ওই ভোলা দিয়ে বল, এত গামছা নিই এই ভোলা নিয়ে গেলে গেলে কোথায় বাবু? কথা কি আছে? হ্যাঁ হ্যাঁ, ভলান্টিয়ার গুলো কি করো তোমরা? দোকানতে চা করো না? দোকান মাশাআল্লাহ, খুব ভালো করছেন। আল্লাহ কবরের আযাব মাফ করুক। তোমার মা বাপের কবরের আযাব আল্লাহ, দাদা দাদি নানা নানি যাই মারা গেছে কবরের আযাব মাফ করুক। আচ্ছা, কবরের আযাবের কথা দুই একটা আমি এটাই কম। হ্যাঁ, খুব ভালো করছেন, খুব ভালো করছেন ইনশাআল্লাহ। এ বাবা, রাস্তাঘাটে যেগুলো মানুষ আছেন, আইসো বা, আমি দুই একটা কথা কই, আপনাদের কষ্ট দিবেন নাই। ভালো ভালো আলেম কথাবার্তা রাখছে, আলেমকে সম্মান দিবেন। আল্লাহ নবী বলেছেন, যারা আলেমকে সম্মান দেয়, আলেমের সাথে উঠা বসা করে, কিয়ামতের ময়দানে এমন জায়গায় ওই মানুষটা থাকবে, খালি লুকায়া লুকায়া আলেমক দেখবে, আল্লাহ নবী তাকাইবে আর কইবে, রে উম্মত, তুমি খালি আলেমের দিকে তাকাও কে, হাফিজের দিকে তাকাও কে? কয় হুজুর গো, ও হুজুর, গোনার বস্তা একটা বাস পায়ে মাথা, গোনার বস্তা মাথা, হাঁটুয়ের ঠেঙত, বুকত, মুকুট, চকুত। আমি সাহস পাই না আলেমের ওরাই যাবার, কিন্তু আলেমক আমি বিরাট ভালোবাসি, মহব্বত করছি। নবী ডাক দিয়ে বলে, রে উম্মতের দল, আয়, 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 আলেমকে ভালোবাসো, ওই যে কেটেছে কেসেটের মধ্যে, ওই যে আল্লাহর কুদরতি রানিং ক্যামেরার মধ্যে তোমার সাথে আলেম হাত মুসাফা করছে, তোমার সঙ্গে হাত মুসাফা করি তোমার চোখের দিকে আলেম তাকাইছে, আমি নবী ওই জায়গায় যাবার পাই নাই। আয় আয় আয়, আলেমকে সম্মান দিয়ে মুসাফা করেছো, আমি নবী তোমার সঙ্গে মুসাফা করি। নারায় তাকবীর। ভাই, কিয়ামতের ময়দানে যার সাথে নবী মুসাফা করবে না, সব ফেরেশতা বলে খালি সেলুট পারবে। ওই যার সাথে মুসাফা করছে আমার নবী, ওই মানুষের দেখলে ফেরেশতা করবে কি, স্যার হব, স্যার ও স্যার welcome, sir আল্লাহ সাহালা। এই এই মানুষকে কবে, ভাই আপনি তো ফেরেশতা, আমাকে স্যার কোন কে? বলে ভাই, এমন ওসির সাথে, এমন রাষ্ট্রপতির সাথে মুসাফা করি ফটো উঠলেন, যদি বিয়া কথা কই আর যদি ওই মানুষকে ফোন করে মোর চাকরি দেবী, ঠিক আছে ভাই? আপনি এক ওসির সাথে বন্ধু থাকেন, দুনিয়ার কথা বলছি, কোন থানার ওসি বঙাইগাঁও বা বাসুগাঁও থানার ওসির সাথে যদি বন্ধুতা থাকেন, হোমগার্ড যদি দেহে সাথে একসাথে সিগারেট খাওয়া লাগছে। হোমগার্ড দেহি করবি কি জানেন? কয় স্যার আপনি কি ওসি স্যারের স্যার নাই? হ্যাঁ বন্ধু, দুনিয়ার ব্যাপার যদি বোঝো আখেরাতের বোঝা দরকার নাই। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, চিল্লায় কোন সুবহানাল্লাহ। বাস খুব ভালো বাবা, কিছু একটা টাইম ওয়াজ শোনা যাবে ইনশাআল্লাহ। যাব তাহলে আওনা করো, আপনার ঘরে একদম মোবাইল সাইলেন্ট করা লাগবে, আমারটাই চালু থাকবে ইনশাআল্লাহ। আপনারা জেনারেটর লাগাইছেন, এটি সভা করলে না এটা জেনারেটরটা একটু ফাঁকা রাখা লাগে, তাহলে এটার শব্দ শুনবো না আপনার শব্দ শুনবো আমি। अगर हैसियत है तो हैसियत से चलो, नबी का उम्मत बनना है तो सूरत भी चाहिए, सीरत भी चाहिए, इधर का भी होना चाहिए उधर का भी होना चाहिए। सिर्फ इधर का होने से नहीं चलेगा, इधर का होने से सूरा फातिहा ठीक नहीं रहेगा किसी का भी, किसी का भी। अगर सूरा फातिहा ठीक नहीं है तो नमाज नहीं होगा, चाहे जितना बड़ा बादशाह क्यों ना हो, जितना बड़ा बादशाह क्यों ना हो, जितना बड़ा मालदार क्यों ना हो, अगर सूरा फातिहा ठीक नहीं है, आलिम उलमा से पूछिएगा आप लोग, आपके यहाँ भी बहुत आलिम उलमा है, आपके इमाम साहब भी है, आपके हाफिज साहब भी है, पूछिए ना, अगर सूरा फातिहा ठीक नहीं है तो तुम्हारा नमाज ठीक नहीं होगा। अगर नमाज ठीक नहीं हुई तो तलबगार किसका होगा? मेरे भाई और दोस्तों और बुजुर्गों, ये खुदा की दी हुई जिंदगी है, ये जो जिंदगी है ये खुदा की दी हुई जिंदगी है, इसको खिलौना मत बनाओ, इसको खिलौना मत बनाओ, इसको जहां कहीं लेकर मत जाओ, इसको जहां कहीं लेकर मत जाओ, ये खुदा की अमानत है और इसका हिसाब चुकाना पड़ेगा। और हिसाब से छुटकारा पाने वाला सवाए मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के दुनिया में और कोई इंसान नहीं है। नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर। माशाअल्लाह। ভাইরা, আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে অনুরোধ করছি, আমি আল্লাহর ওয়াস্তে অনুরোধ করছি, লড়ালড়ি করবেন না। যে যেই জায়গায় বলছেন অল্প টাইমের জন্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের পার্টির লোক হয়ে থাকি। সুবহানাল্লাহ, জোরে এখন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন।
खबरदार, ये मेरा दल है। अल्लाह फरमाता है खबरदार होशियार रहिए आप लोग, ये मेरा दल है, मेरा पार्टी का आदमी है। अगर इस पार्टी के आदमी को किसी कोई किसी भी टाइम में कोई सख्त बात करे तो वो समझे मेरे साथ उसका लड़ाई होगा। कुरान का आयात है मेरे भाई और दोस्तों बुजुर्गों। একটু টাইম আল্লাহ এবং আল্লাহ রসুলের পার্টির মানুষ আমরা হই ইনশাআল্লাহ। কোন ইনশাআল্লাহ? জোরে কয় কাই কাই আল্লাহর পার্টির মানুষ হবেন? টাইমটা কম তো দেই। হাত উঠেন, হাত উঠেন, হাত উঠেন বাবা, সবাই হাত উঠেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে ভাই, সিস্টেম যখন ঠিক হয়ে যায় না, পানি যদি দেন শক্ত মাটি তো না গাছ গাদা, আর যদি পানি না দেন দোলা মাটি তো পানি শুকিয়ে দেয়। দোস্ত আর বুজুর্গ আর ভাই, কি পাপ করছি করছি আল্লাহ আমরা আমার পাপ দেখিও না, যা পাপ করছি মাফ করি দাও, নাহলে কি ব্যবস্থা করো। আসেন রাজি? আসেন রাজি ভাই? জোরে কোন আসেন রাজি? আল্লাহ কোয়া লাগবে, আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আর যদি কোনো ব্যবস্থা আছে ব্যবস্থা করো। আল্লাহ বলে ফেরেশতা কয়, আল্লাহ এটা কোন ধরনের মানুষ, মাফ করে দিবে কয়, আর যদি কোনো ব্যবস্থা আছে ব্যবস্থা করো। আল্লাহ কয় তুই বুঝিস না, মানুষের মতন চালাক নাই, আমি যদি গুনাহ মাফ করি না দিই ব্যবস্থা করবে কয়, ব্যবস্থা মানে কি? আমি যখন কাটিয়ে দেই। সুবহানাল্লাহ কয়, জোরে কয় সুবহানাল্লাহ। ভাইয়া এক মানুষের কথা আমি বলতেছি, যেহেতু কবরস্থানের ব্যাপার, আমি আয়াতটাও পড়ছি কবরস্থানে, হাদিসটাও পড়ছি কবরস্থানে, দুইটা শের পড়েছি আমি, ওটাও কবরস্থান কবরস্থানের বিষয় পড়েছি। এক ব্যবসা করতে কি জানেন, ওই সবার বাড়ি যাচ্ছে ওয়াজ শোনার জন্য। এই বাবা একটু দাঁড়িয়ে থাকো বাবা, একটু বসো বসো একটু, আমি লম্বা কষ্ট, আমি আপনাদেরকে লম্বা টাইম কষ্ট দিব না ভাই। আপনারা তো একদিন আমার প্রায় কয়েকদিন থেকে লেবু লাগাতার চলছে, আবার ফের আমার হাজারিপাড়া মাদ্রাসায় জলসা তিরিশ তারিখ, ওঠারও নিয়ে দৌড়ি দৌড়ি করা খায়, ইয়ে দেওয়া খায়, তুই চাউল দে, ওই এক জায়গা কথা তুই মরুস দে, আর একজনা কয় ওষুধ দিয়েছ দে, বুট এ মুখের ভেবনা বেড়ে গেছে রে বাবা, হাঁটতে হাঁটতে খেলটু লাগিয়ে গেছে। মুইও কষ্ট না করো, তোমাকেও কষ্ট না দাও। সুবহানাল্লাহ কর, জোরে কর সুবহানাল্লাহ।
ও মুসলমান বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা, আমি মা বোনদের চ্যাপ্টার আমি বলবো, একটু একটু আমি মা বোনদের কথা বলবো। ভাই গো, আমার তো লাস্টের মধ্যে দিছে, আগের হুজুরকে কোয়া লাগে তো না, মা বোনের জন্য কথা কন, ওই অন্য অন্য কথা কয়া ওটা তো কবি একজন বক্তা একজন নির্ধারিত করে দেওয়া লাগে। তুমি হচ্ছে কন, আমি যদি চৌপা একটা ধরি, দুইটে মাছ যদি দোনো দুটো সই, দুইটে হাত দিয়ে যদি ধরি আর নজর যদি এই পাহে দেই, চটকা দিয়ে দোনো দুটিয়ে যাইবে। ঠিক না ভাই? জোরে কান, ঠিক না নয়? একটা মস্তান হিসেবে দুই হাত ছোটই হোক বড় হোক ঠিকসে ঠাকি ধরি গালা চিবিয়ে এরকম করে শুকনো নিয়ে ফেলাইবে। আর একটা কয়া ফেলবি যা, আরেকদিন তাহলে ফোন নাকি কন ইনশাল্লাহ। তো আমি ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে বুঝবে তো ক্ষমতা নাই আমার, আমি দুই একটা কথা কব। আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া বাবা, এই মেহফিলের মধ্যে আছেন, আল্লাহর রহমতের দরজা খুলে দিছে, জান্নাতের দরজা খুলে দিছে। কোন সাইটের মধ্যে জান্নাতের দরজা খুলছে জানেন? যারা কবরের মাটিতে আছে, আপনার ভাই বা হোক, আপনার বোন বা হোক, আমার ভাই হোক, আমার আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি যা আছে, শ্বশুর শাশুড়ি, এরা যে কবরের মধ্যে আছে, ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন হ্যালোজিন লাইট লাগাইবে। আপনারা দেখছেন রাস্তার মধ্যে হ্যালোজিন লাইট লাগাইছেন, ওই জায়গার সব মূলে দেখা যায় হ্যালোজিন লাইট লাগাইয়া আল্লাহ বলে জান্নাত থেকে একটা দরজা খুলে দিবে ওই মানুষের জন্য যেই মানুষের বাবা মারা গেছে, যেই মানুষের মা মারা গেছে, কবরের মাটিতে আছে, সে যদি নিয়ত করি আসি থাকে, আল্লাহ মোর মাও নাই, কয়েকটা রমজান মাস চলে গেল, কয়েকটা রমজান মাস চলে গেল, রব্বুল আলামিন প্রথম রোজার দিন আমার বেটি রোজা ধরছে, আমার বাড়ি আলি রোজা ধরছে, আমার শ্বশুরি রোজা ধরছে, এই জন্য প্রথম রোজার দিন ও খোদা আমি আপেল আঙ্গুর ডালিম খেজুর বেদনা যা আছে, আমি যা মিষ্টি মজা আছে সবগুলি নিয়ে আমি বাড়িতে ইফতারির জন্য আছি। যদি কোনো বাপের বেটা, কোনো বাপের বেটা এই নিয়ে দিয়ে এই মেহফিলে বসতে পারো, খোদার কসম করি বলি, ওর আব্বার কবরে আল্লাহ রমজান মাসের প্রথম তারিখে জান্নাতের খেজুর, জান্নাতের ইফতার তার বাপের কবরে পৌঁছায়া দিবে। সিস্টেম তো এই জায়গায়, আর দুনিয়া মাজরাতুল আখিরা, ये দুনিয়া আখিরাত কি খেতি হ্যায়। এই দুনিয়াটা হলো আখিরাতের খেতি, এই দুনিয়াটা হলো কবরের কামানের জায়গা, যা কামাইবেন ওইটাই কবরে যাবে। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ গো, আমার উম্মতের দল বেশি দিন বাঁচে না, ষাট সত্তর আশি বছরে মারা যায়, আমি তেষট্টি বছরে ইন্তেকাল করলাম। ও খোদা, আমার কয়েকটা জিনিস দাও, আমি মারা গেলেও যেন কবরের মাটিতে পাই। নারায়ে তাকবীর, জোরে কন নারায়ে তাকবীর। আল্লাহ নবী বলেছেন, দুনিয়ার মানুষরা চন্দ্র সূর্য ওটা ক্যান্সেল হয়ে যাইতে পারে, লেট হয়ে যাইতে পারে, ট্রেন প্লেন সব লেট হয়ে যাইতে পারে, আপনার মরণ পার্টি আছে এটাও ক্যান্সেল হয়ে যাইতে পারে, চন্দ্র সূর্য ওটা ক্যান্সেল হইতে পারে। আমার আল্লাহ বলে, আমার নবী যেটা মুখ দিয়ে বলেছে এটা কোনোদিন ক্যান্সেল হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ তোমরা জানো না, তোমরা বোঝো না গো, আমার নবী বলেছে কয়েকটা জিনিস আমাকে দান করো, আমি মারা যাওয়ার পরে, আমার উম্মতের দল মারা যাওয়ার পরে এই দুনিয়ার থাকি জন্যে কি ওই কবরে পৌঁছিয়ে যায়। এক নজরে বাইরে লম্বা লেকচার হবে না, টাইম এগারোটা পার হয়ে গেছে রে ভাই, বারোটার দিকে জলসা শেষ করা লাগবে। আপনারা তো, আমি তো বাচ্চা নিয়ে আসি নাই, মা বোনগুলো যেগুলো আসছে সবগুলো বাচ্চা নিয়ে আসছে রে ভাই। এত ধৈর্য মাদেরকে দিয়েছে আমার আল্লাহ, এত ধৈর্য দিয়েছে রে ভাই, কোনোদিন মা বোন বাচ্চাকে লাথি দিয়ে ফেলে দেয় না, আছাড় দিয়ে ফেলে দেয় না। এক একটা বেটা মানুষ, এক একটা পুরুষ মানুষ যদি বাচ্চা নিয়ে আসলেও হয়, আর সবার সঙ্গে খুব মন লাগিয়েছে, ওই সময় যদি বাচ্চা নড়াচড়া করে, ওই সময় যদি কান্দে, এত জোরে থাপড় থাপড়াইবে, হাতে খুলবে নয় নিয়ে মারি ফেলবে সবাক। আল্লাহ কয় ওই জন্য কয় তোকে নিয়ে বেড়াবার না বউ, কোন বেটা সোয়া সওয়া নিয়ে বেড়ায়, আপনার করে দুর্গে বাড়ি নিয়ে বেড়ায়, কিন্তু বেটারে বাপের আরো দপক বেশি, কিন্তু খুঁজু একদিনও নিয়ে না বেড়ায় না হয়। মার গর্ভের মধ্যে আমরা আসলাম, যারা জন্ম হচ্ছি তুই পা ফাটা করো, তুই সবচেয়ে নিয়ে বেড়াবা না ভাই, নিয়ে বেড়াচ্ছে কম হয় নিয়ে বেড়াইছে না। আল্লাহ বলে না রে না, ये चीज अलग है, वो चीज अलग है, ये आइटम मिलेगा है, वो आइटम मिलेगा है, इसका सामान मिलेगा है, उसका सामान मिलेगा है, ভাইরা দুইটার সামান এক হয় না। ভাই কথা ঠিক না নয়? জোরে কন, জোরে কন।
হে বন্ধু, মায়ের মুখটা যদি কোনো বেটা কোনোদিন, মায়ের মুখ যদি কোনো বেটা কোনোদিন মনের হাউসে মায়ের সামনে দাঁড়ায়, মনে মনে যদি কয় আল্লাহ এটা আমার মা, এটা পেটের মধ্যে আমি দশ মাস দশ দিন এই মায়ের পেটের মধ্যে আসলাম, ও খোদা দশ মাস দশ দিন এই মায়ের পেটের মধ্যে আজকে হাড্ডি শক্ত হয়ে গেছে, রগ মোটা হয়ে গেছে, রক্ত খুব চলতেছে, আমার চোখের পাওয়ার খুব, ব্রেন দিয়ে আমি ডাক্তার হয়ে গেলাম। আমার ডাক্তারি এই মার গর্ভে, এই ডাক্তারি।